আসসালামু আলাইকুম, আমি TASIN ISLAM। বর্তমানে ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, দেখা যাচ্ছে যে সবাই আহ, রোদের তাপে ডিম ভাজা। এখন বর্তমানে বাংলাদেশে তাপদাহ চলতে আছে, এত পরিমাণে গরম, বাসার ভিতর থাকাই খুব কষ্টসাধ্য। তো আসলে কি রোদের তাপে ডিম ভাজা যায় কিনা, আসলে এটা আমরা যাচাই করার জন্য আমি আজকে এক্সপেরিমেন্ট করতে আসছি। তো আমাদের লোকেশন হচ্ছে বরিশাল চরমোনাই। আহ এখানে এখন বর্তমান তাপমাত্রা হচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আহ, প্রথমে বের করতেছি কড়াই, একটা কড়াইটা রোদের ভিতরে রাখলাম। আমার হাতে ডিম, ডিমটা এক পাশে রাখি। আহ তারপর হচ্ছে তেল। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে দেই। তেল উম, কিছুক্ষণ রোদে রাখতে হবে, না হলে তেলটা গরম হবে না। একটু পরিমাণ মতো তেল দিয়ে দেই। আহ পরিমাণ মতো তেল না দিলে তেলটা গরম হবে না, কিছুক্ষণ রোদে রাখা লাগবে। তেলটা দিয়ে দিলাম, এখন এটা আটকিয়ে দেই। আম, এটা এখানে থাক। গাইস, রোদের খুব আহ, তাপ বেশি, এখানে বসে থাকা যাচ্ছে না। তো আমার এটার ভিতরে একটা সরঞ্জাম আছে, আহ, মানে ডিম যে কি বলে খুসন বলে, সেটা আছে ব্যাগের ভিতরে, এটা এক পাশে থাক। আহ, তেলটা আপাতত গরম হোক, এটা কিছুক্ষণ রেখে দেই এখানে।
A few moments later.
আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, আহ, রোদে, তীব্র রোদে তেল রাখা হয়েছে কড়াইতে। তো এখন দেখি আসলে ডিমটা ভাজা যায় কিনা। ডিম আমার হাতে আছে, আমি এটার ভিতর থেকে একটু একটা খুসন আছে সেটা নিয়ে নেই, ওটা দিয়ে ডিমটা উল্টাতে হবে। তো দেখি, ওটা অনেক গরম হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে না। এখন কতটুকু হাত দিয়ে ধরতে পারতাছি না, এখন কতটুকু সম্ভব আহ দেখি হয় কিনা। তো এ- এটা হাত দিয়ে ধরা যায় না, প্রচন্ড গরম। আহ এখন আমি দেখি আসলে হয় কিনা। তেলের ভিতর ছেড়ে দিচ্ছি, ডিমটা ছেড়ে দিলাম, এখন দেখি কি অবস্থা। তেমন কিছু এখন মতো দেখতে আসি না, হয়তো রোদের ভিতর কিছুক্ষণ রাখা লাগতে পারে।
Seventy-five years later.
আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করলাম, আসলে আমাদের এখানে রোদের তাপমাত্রা তেমন একটা বেশি না। তো আমরা এখন আসলে দেখি কি অবস্থা। আহ হ্যাঁ, মোটামুটি একটা ই আসছে রোদে, তেমন একটা তেমন একটা ই হয় নাই এখনো পর্যন্ত, কারণ রোদের তাপমাত্রা তেমন একটা বেশি না। তা যা হয়েছে মোটামুটি তা বোঝা গেল যে আসলে আহ রোদে ডিম ভাজা সম্ভব, কারণ আমাদের এখানে তাপমাত্রা হচ্ছে এখন চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর অন্য সব জায়গায় হচ্ছে আম, কোনো জায়গায় বিয়াল্লিশ, কোনো জায়গায় ছেচল্লিশ। তো এস- এটা আসলে তাপমাত্রার উপর নির্ভরশীল যে আসলে এটা কতটুকু সম্ভব। তো আমাদের এখানে মোটামুটি একটা ইয়ে আসছে, তো চৌত্রিশ ডিগ্রিতে আশা করি যে আসলে না, তাহলে যে ট্রেন্ডিংটা চলতেছে আসলে এটা অনেক আহ, সত্য। আহ তবে হয়তো দেখা যায় হয়তো দুই একজনে হয়তো দুইজনেরটা হয়তো এরকম হয় না। তো এই কেমন একটা ঝোল ঝোল হয়ে গেছে, আহ, আবার কিছুটা হয়েছে এই। আর আমরা এটা আসলে এই এক্সপেরিমেন্টটা আসলে আমরা রিয়েল ভাবে করেছি, আহ কোনো তেলও কোনো গরম করা হয়নি। আর আমাদের এই যে পিচের উপরে রাখা হয়েছে রাস্তা, কারণ পিচটা গরম থাকে, এই জন্য এটা তেলটা যাতে গরম হয়। তবে আমরা কিছুক্ষণ সময় নিয়েছি, বেশ কিছুক্ষণ, যাতে এটা গরম হয়। কিন্তু এ আপনারা দেখতেই পারছেন যে আসলে এটার শেপটা কীরকম আসছে। এটা যদি তেল টুল গরম করা থাকতো তাহলে আসলে সাথে সাথেই হয়ে যেত। আমাদের আহ ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে। তো যাক, এই আমাদের এক্সপেরিমেন্ট আর আমাদের তীব্র রোদে তাপ প্র- প্রবাহে আহ, ডিম ভাজা সবাই ট্রেন্ডিংটা আসলে আমরা দেখলাম যাচাই করে আসলে এটা সম্ভব কিনা, আসলে সম্ভব। তো আমাদের এখানে যদি তাপমাত্রার পরিমাণ যদি আরো বেশি থাকতো তাহলে এটা সম্ভব হতো আরো। তো আমাদের এটা মোটামুটি হয়েছে, তেমন একটা হয় নাই। তবে আশা করি ওই রকমের একটা তাপমাত্রা থাকলে, চল্লিশ ডিগ্রির উপর থাকলে এটা সম্ভব।